দেখি ডার্লিং একটু ফোন দিয়ে দেখি কি অবস্থা। হ্যালো ডার্লিং, আমি আইফোন 15 কিনেছি। এ তোমাকে দেয়া, তুমি একটু ঘুরে ঘুরে দাঁড়াও। ও সে লাগদিছে, দেখছা আমি আইফোন 15 কিনেছি, আমি আইফোন 15 কিনেছি। ও সেই ফাইন লাগদিছে। ও জীবনের শখটা ছিল আইফোন 15 কিনবো, আজকে কিনে সার্থক হইলাম জীবনটা আমার। ও ডার্লিং তোমাকে তো সেই হ্যাপি লাগতেছে। ও আমার মন আজকে খুব খুশি, আজকে আমার মন খুব খুশি।
মনে হয় তো আইফোন 15 কবে যে কিনবো।
আমি আইফোন 15 কিনেছি, পাড়ার ছেলে পেলে আমার তো জ্বালা শেষ করে ফেলালো। আমি আইফোন 15 তো
দোস্ত।
আমি আইফোন 15 কিনেছি, তুই আসি ফুসকি পারছিস কে? তোদের অভ্যাস ভালো লাগে।
আচ্ছা দোস্ত তুই থাক, আমি চলে গেলাম।
হ্যাঁ কোথা থেকে আসে আবাল পোলাপান দোস্ত?
দোস্ত কি অবস্থা, এখানে কি করিস?
এই তো দোস্ত ভালো, কোথায় যাচ্ছিস তোরা?
তো যাচ্ছি তো বসুন্ধরাতে, আইফোন 15 কিনতে হবে।
কেন দোস্ত?
তোর চেহারা চরিত্র বেশি ভালো না, তোকে নিয়ে গেলে আবার কি কি বলবে না, তো কিনে নিয়ে আসি, পরে তোর সাথে দেখা করবো।
আরে ওই চল, সময় কম, চল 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 চল, সময় কম।
সময় নেই দোস্ত, এসে দেখা করবেন দোস্ত। হ্যাঁ ঠিক আছে, কিনে নিয়ে আসি, ভালো থাকিস।
বলিস কি বন্ধু?
বন্ধু, আসতে একটু দেরি হয়ে গেল।
দোস্ত তোর কি হয়েছে? এত জরুরি কল করছু, আমি সে কত দূর ছিলাম, ওইখানে আসতে আমি ভ্যান ট্যান কিছু পাইনি, হাঁপসে গেছি। তোর মন খারাপ কে দোস্ত?
দোস্ত আমার তো মন মেজাজ খুব ভালো না রে, আমার তো ভালো লাগতেছে না, আমি মনে হয় মরে যাবো।
কি হয় দোস্ত, তোর কি হয়েছে? চল চা খাই আসি।
না রে দোস্ত চাটা খাবো না, তোর সাথে আমার কিছু জরুরি কথা আছে দোস্ত। বস।
দোস্ত তোকে এত দূর থেকে কিসের জন্য ডেকে নিয়ে আসলি? তোর এত মনে কিসের কষ্ট? আমার ক দোস্ত, আমার খুলি ক, তোর কি হয়েছে? তোর যা দরকার আমি সব দেবো তোর জন্য, আমি সব করতে পারি।
দোস্ত সত্যি তুই আমার জন্য সব করতে পারবো? দোস্ত তোর একটা চোখ আর তোর একটা কিডনি লাগবে দোস্ত। আমি আইফোন 15 কিনবো দোস্ত।
এটা কি হয় তাই? তুই আমার চোখ নিয়ে আমার কিডনি নিয়ে তুই আইফোন কিনবো, এর হয় না দোস্ত, এর হয় না দোস্ত।
না দোস্ত, দোস্ত তুই না আমার দোস্ত, দোস্ত তুই আমার জন্য এতটুকু করতে পারবো না দোস্ত।
তুই
চল দোস্ত ডাক্তারের কাছে যাই দোস্ত, আয় দোস্ত।
না, এটি কি করে হয়?
না দোস্ত আয় দোস্ত, তুই আয়।
আরে না,
না দোস্ত তুই আয় দোস্ত।
ডার্লিং, আমি তো আজকে আইফোন কিনছি, তোমার তো অনেক সুন্দর দেখা যাচ্ছে এখন, অনেক ক্লিয়ার দেখা যাচ্ছে। হ্যাঁ কিনছি, হ্যাঁ দেখি একটু রাখো তো।
দোস্ত।
হ্যাঁ দোস্ত,
আমার এক সাইড একটু ঘোলা ঘোলা লাগতেছে, কাহিনী কি?
তোর একটু চোখের সমস্যা হয়েছে দোস্ত।
ও, এটা একটু ব্যথা ব্যথা লাগতেছে, কিছু হয়েছে নাকি আমার?
না দোস্ত, তেমন কিছু হয় নাই।
একটু ঘোলা ঘোলাই লাগতেছে সত্যি কথা কিন্তু।
দোস্ত তোর চোখে একটু সমস্যা হয়েছে দোস্ত।
আমাকে একটা ছবি তুলে একটু দেখি কিরম দেখা যায়।
দোস্ত দোস্ত তোর ছবি তুলি, তুই একটু ভালো করে তাকা দোস্ত। এই দেখ দোস্ত, এই দেখ তোর ছবি।
এ কি আমার চোখ কো দোস্ত, তুই আমার সত্যি আমার চোখ বেঁচে তুই আইফোনই কিনলু দোস্ত, এ কামটা করতে পারলি তুই? ইস, আমি তো এখন অন্ধ হয়ে গেলাম দোস্ত, আমি কি চলতে পারবো নি?
দোস্ত তুই আফসোস করিস না দোস্ত, তোকে আবার চোখ লাগাই দেবো দোস্ত।
তুই আমার দোস্ত হয়ে এই কামটা করতে পারলু, আমি আর তোর সাথে থাকবো না, আমার আর কারো দোস্ত দরকার নাই, তুই আইফোন নিয়েই থাক, আমি তোর সাথে থাকবো না।
না দোস্ত, না দোস্ত, রাগ করিস না দোস্ত। দোস্ত তুই বস দোস্ত, তুই রাগ করিস না দোস্ত। যাক শালার গেছে গেছে, আমার আইফোন তো আইছে।